মালবাজারে পুলিশের সামনেই সাংবাদিকদের ওপর হামলা, আহত চারজন। সংবাদ সংগ্রহ করতে গিয়ে পুলিশের সামনেই হামলার শিকার হলেন একাধিক সাংবাদিক। ঘটনায় এখনও পর্যন্ত অন্তত চারজন সাংবাদিক আহত হয়েছেন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মালবাজার থানার সামনে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত্রে একাধিক ডাম্পারে করে বালি পাচার হচ্ছিল। সেই ঘটনারই প্রতিবাদে সরব হয়েছিলেন এলাকাবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা। ঠিক সেই সময়েই দুষ্কৃতীরা তাদের ওপর চড়াও হয় বলে অভিযোগ। পুলিশের সামনেই মারধর করা হয় সাংবাদিকদের। এই নিয়ে জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডাওয়াহাল জানান, ঘটনার ভিডিও ও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে, দুষ্কৃতীদের চিহ্নিত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দেন তিনি। এই ঘটনাটি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সাংবাদিক মহলে নিন্দার ঝড় উঠেছে এই হামলা ঘিরে।
পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
মালবাজারে পুলিশ টাকা খেয়ে, মালবাজারে পুলিশ টাকা খেয়ে আজকে সাংবাদিকদের উপরে পুলিশ বন্দুক দেখাচ্ছে, পুলিশ বন্দুক দেখাচ্ছে সাংবাদিককে, সাংবাদিককে বন্দুক দেখাচ্ছে পুলিশ। আজকে পুলিশ টাকা, এত পরিমাণে টাকা খায় যে সাংবাদিকদের উপরে আজকে বন্দুক দেখাচ্ছে এই ভাইকে। এই ভাই আমার সংগঠনের লোক, এই ভাই একজন সাংবাদিক।
অ্যাটাক করেছে আমাকে দুইবার।
কোথায় গেছে?
সেকেন্ড টাইম আমি ওইখান থেকে
ওকে মারতে গিয়ে আমি মার খাই।
কোথায় গেছে
ওই যে আমাকে বাঁচাতে গিয়ে এই যে উত্তরবঙ্গ
আজকে আজকে ডেটে ক্রিমিনালদেরকে পুলিশ কাস্টডিতে সেভ করে রাখে আমাদেরকে বাইরে রাখা হয়েছে, আমাদেরকে বাইরে রাখা হয়েছে। কেন?
ভিতরে ঢুকিয়ে রেখেছে।
কি কারণে? কেন?
এটা কিসের?
আমরা কি করেছি? শুধুমাত্র একটা খবর কেন?
সাংবাদিক বন্ধুদের মালবাজারে চাই।
কিসের জন্য?
আগামীকাল সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত সাংবাদিকদের অনুরোধ করছি, আপনারা অনুগ্রহ করে কালকে মালবাজারে আসবেন।
কি অত্যাচার করলাম আমরা? আজকে এই মালবাজারে থানার সামনে দাঁড়ায় আমি আপনাদেরকে অনুরোধ করছি, যত পশ্চিমবঙ্গের সাংবাদিকরা রয়েছে, আমাদের উপরে গত অনেক দিন ধরে আমাদের উপরে অত্যাচার হচ্ছে, আজকে মারধর করা হয়েছে। ইভেন পুলিশ প্রশাসন নিজে একজন সাংবাদিকের উপরে বন্দুক টাঙায় ওকে হুমকি দিয়েছে, তুই যদি চুপ না করিস তোকে এখানে শুট করবো, এইভাবে বলেছে একজন ভাইকে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আগামীকাল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পেন ডাউন করা হোক, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কালকে আন্দোলন করা হোক।
পুলিশ রীতিমতো বিশ্বাসঘাতকতা করছে আমাদের সাথে। পুলিশের সামনে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে আমাদেরকে, রীতিমতো রিভলভার দেখিয়ে। এই দুষ্কৃতীরাজ মালবাজারে আমরা কখনো আশা করিনি আমরা।
এই আমার ভাই।